সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন Shiblu's Teaching YouTube channel.
Ultimately চূড়ান্তভাবে। আলটিমেটলি অর্থ হচ্ছে চূড়ান্তভাবে। শেষ পর্যন্ত এটার জন্য দায়ী কে? Who is ultimately responsible for this? শেষ পর্যন্ত এটার জন্য দায়ী কে? Who is ultimately responsible for this? Normally সাধারণত। নর্মালি অর্থ হচ্ছে সাধারণত। আমি এটা সাধারণত করি না। I don't do that normally. আমি এটা সাধারণত করি না। I don't do that normally. Currently বর্তমানে। কারেন্টলি অর্থ হচ্ছে বর্তমানে। সে বর্তমানে আমাদের এলাকাতেই থাকে। He currently lives in our area. সে বর্তমানে আমাদের এলাকাতেই থাকে। He currently lives in our area. Chances সম্ভাবনা অথবা সুযোগ। চান্সেস অর্থ হচ্ছে সম্ভাবনা অথবা সুযোগ। সম্ভাবনা খুবই কম। Chances are very low. সম্ভাবনা খুবই কম। Chances are very low. Constantly প্রতিনিয়ত। কনস্ট্যান্টলি অর্থ হচ্ছে প্রতিনিয়ত। আমরা প্রতিনিয়ত এই পথে চলাচল করি। We are constantly moving on this road. আমরা প্রতিনিয়ত এই পথে চলাচল করি। We are constantly moving on this road. Already ইতিমধ্যে। অলরেডি অর্থ হচ্ছে ইতিমধ্যে। আমি ইতিমধ্যে অনেক দেরি করে ফেলেছি। I am already too late. আমি ইতিমধ্যে অনেক দেরি করে ফেলেছি। I am already too late. Nearly প্রায় অথবা কাছাকাছি। নিয়ারলি অর্থ হচ্ছে প্রায় অথবা কাছাকাছি। এখন আমি প্রায় আমার বাসার কাছে। Now I am nearly at my home. এখন আমি প্রায় আমার বাসার কাছে। Now I am nearly at my home. Confess স্বীকার করা। কনফেস অর্থ হচ্ছে স্বীকার করা। আমাকে স্বীকার করতে হবে যে তিনি ভালো। I have confess that he is good. আমাকে স্বীকার করতে হবে যে তিনি ভালো। I have confess that he is good. Consent সম্মতি। আমাকে তার কাছ থেকে সম্মতি নিতে হবে। I have to get his consent. আমাকে তার কাছ থেকে সম্মতি নিতে হবে। I have to get his consent.
ইউনিটি, ঐক্য। ইউনিটি অর্থ হচ্ছে ঐক্য। আমাদের ঐক্য গঠন করতে হবে। We need to build unity. আমাদের ঐক্য গঠন করতে হবে। We need to build unity. Determine, নির্ধারণ করা। ডিটারমাইন অর্থ হচ্ছে নির্ধারণ করা। আমি নির্ধারণ করব কোনটা সঠিক। I will determine which is correct. আমি নির্ধারণ করব কোনটা সঠিক। I will determine which is correct. Contract, চুক্তি। কন্ট্রাক্ট অর্থ হচ্ছে চুক্তি। আমি তার চুক্তিতে একমত। I agree to his contract. আমি তার চুক্তিতে একমত। I agree to his contract. Idea, ধারণা। আইডিয়া অর্থ হচ্ছে ধারণা। কি সুন্দর ধারণা। What a beautiful idea. কি সুন্দর ধারণা। What a beautiful idea. Belong, অন্তর্গত। বিলং অর্থ হচ্ছে অন্তর্গত। সে ভারতের অন্তর্গত। He belongs to India. সে ভারতের অন্তর্গত। He belongs to India. Consult, পরামর্শ। কনসাল্ট অর্থ হচ্ছে পরামর্শ। আমার তার কাছ থেকে পরামর্শ নেওয়া উচিত। I should take consult from him. আমার তার কাছ থেকে পরামর্শ নেওয়া উচিত। I should take consult from him. Donate, দান করা। ডোনেট অর্থ হচ্ছে দান করা। মানুষকে দান করা উচিত। People should donate. মানুষকে দান করা উচিত। People should donate. Count, গণনা করা। কাউন্ট অর্থ হচ্ছে গণনা করা। এখনও গুনতে বাকি আছে। Still to be count. এখনও গুনতে বাকি আছে। Still to be count. Explore, পরীক্ষা করা। এক্সপ্লোর অর্থ হচ্ছে পরীক্ষা করা। আমি আপনাকে পরীক্ষা করতে চাই। I want to explore you. আমি আপনাকে পরীক্ষা করতে চাই। I want to explore you. Extend, প্রসারিত করা। এক্সটেন্ড অর্থ হচ্ছে প্রসারিত করা। এটাকে আরও প্রসারিত করতে হবে। It needs to be more extend. এটাকে আরও প্রসারিত করতে হবে। It needs to be more extend. Glance, চাহনি। গ্ল্যান্স অর্থ হচ্ছে চাহনি। তোমার চাহনি অদ্ভুত তো। Your glance is strange. তোমার চাহনি অদ্ভুত তো। Your glance is strange.
Thanks for watching this video.